আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দিকে কিন্তু বুঝেই গেছেন যে যে দশে এপ্রিল যে এসএসসি পরীক্ষাটি সংশোধিত হবে, অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষা কিন্তু রুটিন চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। মূলত শুধু একটি সাবজেক্টে কিন্তু রুটিন চেঞ্জ করা হয়েছে। মূলত গণিত সাবজেক্টের সাবজেক্টের যে সময়, সেই সময়টা কিন্তু চেঞ্জ করা হয়েছে। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একদম ঢাকা বোর্ডের আন্ডারে যেগুলো বোর্ড আছে, রাজশাহী, দিনাজপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, খুলনা, এই সমস্ত বোর্ডের সকল বোর্ডেরই কিন্তু রুটিনটা চেঞ্জ করা হয়েছে। রুটিনটা চেঞ্জ হয়েছে উনিশে মার্চ, ঠিক আছে। উনিশে আগের আগের ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে যে রুটিনটা প্রকাশিত হয়েছিল সংশোধিত, সেই রুটিনটা কিন্তু আবারও সংশোধন করা হয়েছে। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি একদম আপনাদেরকে সত্যতা যাচাইয়ের জন্য একদম সরাসরি ওয়েবসাইট, যে ঢাকা বোর্ডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসলাম। এখানে লক্ষ্য করুন, উনিশ তিন দুই হাজার পঁচিশ, ঠিক আছে, উনিশে মার্চ কিন্তু সংশোধিত করা হয়েছে রুটিন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, এই সমস্ত বোর্ডের, ঠিক আছে, ঢাকা সহ এই সমস্ত বোর্ডের রুটিনটা কিন্তু সংশোধিত করা হয়েছে। তারপরে আপনাদের কাছে আমি রেখেছি এই যে উনিশে ফেব্রুয়ারিতে যে সংশোধিত রুটিনটা ছিল, সেই সংশোধিত রুটিনটার সাথে আপনাদেরকে আমি একদম কম্পেয়ার করে দেখাবো যে কোন কোন সাবজেক্টে আসলে রুটিনটা সংশোধিত হয়েছে এসএসসি পরীক্ষার। এখানে লক্ষ্য করুন যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি, ঠিক আছে। প্রথমে বাংলা ছিল, বাংলা ছিল দশ তারিখে, এখানে ঠিক আছে কি দেখি, এই যে বাংলা দশ তারিখে, এটি ঠিক আছে, দশই এপ্রিল, ঠিক আছে। তারপরে তারপর যে ইংরেজি, ইংরেজি ছিল হচ্ছে পনেরো তারিখে, ঠিক আছে, পনেরো এপ্রিল। ইংরেজি ঠিক আছে কি দেখি, ইংরেজি প্রথম পত্র পনেরো এপ্রিল, ঠিক আছে। তারপরে ইংরেজি দ্বিতীয় দ্বিতীয় পত্র হবে সতেরো এপ্রিল, সতেরো এপ্রিল ঠিক আছে কি দেখি, ইংরেজি দ্বিতীয় হবে সতেরো এপ্রিল, এটাও ঠিক আছে। তারপরে গণিত ছিল কিন্তু বিশে বিশে এপ্রিল, ঠিক আছে, গণিতটা সংশোধিত করা হয়েছে, গণিত বিশে এপ্রিল ছিল, গণিতটা শুরু হবে একুশে এপ্রিল, ঠিক আছে ভিউয়ার্স। গণিতটা সংশোধ গণিত পরীক্ষা হবে একুশে এপ্রিল, আর আগের রুটিনে ছিল বিশে এপ্রিল। শুধু গণিতটাই মূলত সংশোধিত করা হয়েছে। তারপর আপনারা সবগুলো দেখেন যাচাই করে। তারপরে ইসলাম ও নৈতিক শিক্ষা, ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, ঠিক আছে, এটা ছিল বাইশে এপ্রিল, ঠিক আছে, বাইশে এপ্রিল, এটা ঠিক আছে কি দেখি নতুন রুটিনে, এই যে বাইশে এপ্রিল, এটাও কিন্তু ঠিক আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি ছিল তেইশে তেইশে এপ্রিল, ঠিক আছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি তেইশে এপ্রিল, এটাও ঠিক আছে। গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি, সঙ্গীত, আরবি অর্থাৎ যাদের শারীরিক শিক্ষা ও ক্রীড়া তত্ত্বীয়, চারু ও কারুকলা তত্ত্বীয়, পালি, এগুলো ছিল হচ্ছে চব্বিশ তারিখে, ঠিক আছে, এটাও চব্বিশ তারিখে, ঠিক আছে। পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং ছিল সাতাশ তারিখে। এ হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক আছে সাতাশ তারিখে। রসায়ন, পরিণতি, নাগরিকতা, ব্যবসা উদ্যোগ এটি ছিল উনত্রিশ তারিখে। হ্যাঁ উনত্রিশ তারিখে, ঠিক আছে। কি দেখি, ঠিক আছে, এটাও কিন্তু উনত্রিশ তারিখে আছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও চলাকালীন আবার আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, এ ধরনের এসএসসি পরীক্ষার সামনে এসএসসি পরীক্ষার মডেল টেস্ট সহ সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে আমি আপলোড করব। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি চালু করে দিন। এখানে ভূগোল ও পরিবেশ হচ্ছে তিরিশ তারিখে অনুষ্ঠিত হবে, ভূগোল ও পরিবেশ তিরিশ তারিখে, ঠিক আছে। উচ্চতর গণিত এবং সাধারণ বিজ্ঞান হবে চার তারিখে, উচ্চতর গণিত ও সাধারণ বিজ্ঞান চার তারিখে, ঠিক আছে। তারপরে জীববিজ্ঞান হবে ছয় তারিখে, এই তো জীববিজ্ঞান অর্থনীতি ছয় তারিখে, ঠিক আছে। তারপরে হিসাব বিজ্ঞান হচ্ছে সাত তারিখে, হিসাব বিজ্ঞান সাত তারিখে, ঠিক আছে, এটাও ঠিক আছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি হবে আট তারিখে, হ্যাঁ বাংলাদেশ ও বিশ্ব পরিচিতি আট তারিখে, এটাও ঠিক আছে। বাংলা দ্বিতীয় পত্র হবে তেরো তারিখে, বাংলা দ্বিতীয় পত্র তেরো তারিখে। এখানে কিন্তু শুধু শুধুমাত্র গণিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটিরই কিন্তু হচ্ছে আপনাদের সময়সীমা কিন্তু চেঞ্জ করেছে। এখানে লক্ষ্য করুন, এই যে গণিত, গণিত নিয়োগ বিজ্ঞপ্তি, শুধু গণিতের সময়সীমা চেঞ্জ করেছে। গণিতের যে সময়সীমা চেঞ্জ করেছে এটি হচ্ছে অনুষ্ঠিত হবে একুশ তারিখে, বিশ তারিখে হওয়ার কথা ছিল, বিশ তারিখে যে হওয়ার কথা ছিল, এই যে উনিশে ফেব্রুয়ারি যে রুটিন সংশোধিত রুটিনকে বিশ তারিখে হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ একুশ তারিখে। এই পরীক্ষাটি শুধু অনুষ্ঠিত হবে একুশ তারিখে। এখানে লক্ষ্য করুন যে ব্যবহারিক পরীক্ষা হবে পনেরো তারিখ থেকে শুরু, বাইশ তারিখ থেকে শেষ, ঠিক আছে। পঁচিশ তারিখের মধ্যে হাতের লেখা সব কিছু কনফার্ম করতে হবে। এখানে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ, পঁচিশ তারিখ সব কিছু ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে।